সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে কি সুন্দর একটা স্থাপনা, যেটা অবস্থিত হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় বদলগাছি থানাতে। তো আমরা হচ্ছে এটা যতটুকু জানি যে অনেকে জেনে থেকেছি, ছোটোবেলায় আমরা বইয়ে পড়েছি এটা সম্পর্কে। আসলে সামনে থেকে বিষয়টা অনেক সুন্দর, জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। প্রাচীন একটি স্থাপনা, যেটি হচ্ছে বৌদ্ধদের রাজা শ্রী ধর্মপাল দেব 779 থেকে 821 খ্রিস্টাব্দের দিকে এটি স্থাপন করেন। এর পরবর্তীতে স্যার আলেকজান্ডার তিনি হচ্ছে এটা 1879 সালের দিকে উনি এটা আবিষ্কার করেন। তো হচ্ছে এরপরে মাঝখানের সময়টাতে এটা হচ্ছে বৌদ্ধদের একটি ধর্মীয় শিক্ষা ব্যবস্থার স্থাপনা ছিল। এখানে বৌদ্ধরা বিভিন্ন জায়গা থেকে এসে শিক্ষা গ্রহণ করতেন। প্রায় 300 বছরের মতো এটা ছিল। ভারত, পাকিস্তান এবং মায়ানমার এবং মালয়েশিয়া থেকেও বৌদ্ধরা এখানে আসতেন, এসে তারা এখানে শিক্ষা গ্রহণ করতেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূল স্থাপনা। এটা এখানে এটার উপরে বৌদ্ধদের মন্দির ছিল। এ পাশে একটু দেখতে পাচ্ছেন আপনারা। এদিকেও হচ্ছে ছিল এটার স্থাপনা, এদিকে বাউন্ডারি ছিল এবং পাশাপাশি কিন্তু হচ্ছে এইদিকেও ছিল অনেক বড় একটা এরিয়া বিস্তৃত এই জায়গাটি, যা অত্যন্ত মনোমুগ্ধকর এবং হচ্ছে সুন্দর একটি দৃশ্য। আপনাদের সবাইকে অবশ্যই আমন্ত্রণ জানাই এখানে। আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন এবং এখানে দেখে বাংলাদেশকে এক্সপ্লোর করবেন বিশ্বের কাছে। এটাই কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।